হ্যালো ভিউয়ার্স, যাদের নগদ অ্যাপে সঠিক পাসওয়ার্ড দেওয়ার পরও তারা পাসওয়ার্ড নেয় না, আপনি জানেন যে এই পাসওয়ার্ডটি আপনার সঠিক, কিন্তু এই পাসওয়ার্ড দেওয়ার পর তারা পাসওয়ার্ড নিতেছে না। তো আপনার এই সমস্যার সমাধান একটাই উপায় হচ্ছে যে আপনাকে আপনার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে কিন্তু নতুন করে আপনার এই নগদ অ্যাপ আপডেট দিতে হবে, অথবা আপনি কিন্তু এই নগদ অ্যাপটি আনইনস্টল করে এই নগদ অ্যাপটি আনইনস্টল করে আবার ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর আপনি আপনি এই নগদ অ্যাপের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখবেন যে আপনার পাসওয়ার্ডটি কিন্তু তারা নিয়ে নেবে। আপনাকে তারা আপনার নগদ অ্যাপটি আপডেট করতে বলতেছে। যতক্ষণ পর্যন্ত আপনি এই নগদ অ্যাপটি আপডেট করবেন না বা অথবা আনইনস্টল দিয়ে ইনস্টল করবেন না, তারা কিন্তু এই পাসওয়ার্ডটি দেওয়ার পর কিন্তু পাসওয়ার্ড নিবে না। কয়েক মাস পর পর তারা কিন্তু এরকম তাদের নগদ অ্যাপটি আপডেট দেওয়ায়। তো আপনারা যাদের এরকম সমস্যা রয়েছে, অতি শীঘ্রই নগদ অ্যাপটি আপডেট দেওয়ার পর বা আপনার আপডেট যারা দিতে পারেন না, বোঝেন না এই আপডেট কথাটা, তারা আনইনস্টল করে আনইনস্টল করবেন। করার পর আবার প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর কিন্তু তারা কিন্তু আপনার পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু সরাসরি ঢুকে নেবে। সো যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।